আজকের ভিডিও ফেরেশতারা আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে কাজ করেন। আপনি কি জানেন এই মুহূর্তে ঠিক এখনই আপনি একা নন? আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখন আপনার ডান পাশে একজন ফেরেশতা আছেন, বাম পাশে একজন ফেরেশতা আছেন, আর এমনও ফেরেশতা আছেন যাদের দায়িত্ব আপনাকে অদৃশ্য বিপদ থেকে রক্ষা করা। আমরা তাদের দেখতে পাই না, কিন্তু তারা আমাদের প্রতিটি কথা, প্রতিটি কাজ সব কিছু দেখছেন ও লিখছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব আমল লেখার ফেরেশতা কিভাবে কাজ করেন, কিভাবে ফেরেশতারা আমাদের হেফাজত করেন, আমাদের দোয়ায় কারা আমিন বলেন এবং কবর ও হাশরের ময়দানে কোন ফেরেশতারা থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশে এমন কিছু কথা থাকবে যা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। তাহলে শুরু করি আমল লেখার ফেরেশতা অর্থাৎ কিরামান কাতিবীন। আল্লাহ তাআলা প্রত্যেক মানুষের জন্য দুজন ফেরেশতা নিযুক্ত করেছেন। একজন ডান পাশে, তিনি লেখেন আপনার ভালো আমল, আরেকজন বাম পাশে, তিনি লেখেন আপনার গুনাহ বা খারাপ আমলগুলো। আপনি যখন ভালো কথা বলেন, কাউকে উপকার করেন, নামাজ পড়েন, এমনকি কাউকে হাসি মুখে সালাম দেন, ডান পাশের ফেরেশতা সঙ্গে সঙ্গে তা লিখে নেন। কিন্তু আল্লাহ কতটা দয়ালু জানেন? আপনি যখন গুনাহ করার সিদ্ধান্ত নেন, সঙ্গে সঙ্গে তা লেখা হয় না। আপনি যদি তওবা করেন, লজ্জিত হন, এই গুনাহটি লেখাই হয় না। ভাবুন তো, আমরা যখন একা থাকি বলে গুনাহ করি, তখনও কিন্তু আমরা একা নই। এবার হেফাজতের ফেরেশতা। আপনি কি কখনো ভেবেছেন বড় দুর্ঘটনা থেকে অল্পের জন্য বেঁচে যাওয়াটা কি কাকতালীয়? ইসলাম বলে না, এটা কাকতালীয় নয়। আল্লাহ কিছু ফেরেশতাকে নিযুক্ত করেছেন যারা দিন ও রাতে পালাক্রমে আমাদের পাহারা দেন। কখনো রাস্তায় দুর্ঘটনা থেকে, কখনো হঠাৎ অসুস্থতা থেকে, কখনো এমন বিপদ থেকে যার কথা আমরা জানিই না। কিন্তু একটি ভয়ঙ্কর সত্য আছে, যখন মানুষ প্রকাশ্যে গুনাহ করতে থাকে, আল্লাহর অবাধ্যতায় ডুবে যায়, তখন সেই হেফাজতের ফেরেশতারা সরে যান, আর তখন মানুষ নিজ কর্মের ফল ভোগ করেন। এবার দোয়া ও ইলমের মজলিসের ফেরেশতারা কি করে, আসুন সেটি জানি। আপনি যখন কাউকে উদ্দেশ্য করে দোয়া করেন, যেমন হে আল্লাহ তাকে ভালো রাখুন, তখন একটি ফেরেশতা বলেন আমিন, আর তোমার জন্যও অনুরূপ হোক। ভাবুন তো, অন্যের জন্য দোয়া করলে নিজের জন্যও দোয়া হয়ে যায়। আর যখন মানুষ আল্লাহ জিকির করে, ইলমের মজলিসে বসে কোরআনের কথা আলোচনা করে, ফেরেশতারা সেই মজলিসটিকে ঘিরে ফেলেন, ডানা দিয়ে ঢেকে দেন এবং আকাশের ফেরেশতাদের কাছে সেই মজলিসের কথা বলেন। এবার কবর ও হাশরের ফেরেশতা। যেদিন মানুষের মৃত্যু আসে সেদিন কিছু বিশেষ ফেরেশতা উপস্থিত হন।
মুমিনের জন্য তারা রহমতের বার্তা নিয়ে আসেন, আর অবাধ্যদের জন্য আসে কঠিন সতর্কতা। কবরের অন্ধকারে দুই ফেরেশতা প্রশ্ন করবেন, তোমার রব কে? তোমার নবী কে? তোমার দিন কি? এরপর কিয়ামতের দিন হাশরের ময়দানে অগণিত ফেরেশতা মানুষের চারপাশে থাকবে। সেদিন কোনো লুকানোর জায়গা থাকবে না। অর্থাৎ এখন আমাদের করণীয়, আমরা একা নই, কখনোই না। ফেরেশতারা আমাদের দেখছেন, আমাদের কথা শুনছেন, আমাদের আমল লিখছেন। তাই আসুন চুপচাপ গুনাহ না করি, একাকিত্বকে পাপের সুযোগ না বানাই এবং ফেরেশতাদের সাক্ষী রেখে ভালো কাজ করি। হয়তো আজ থেকেই আমাদের আমলনামা একটু ভারী হয়ে উঠবে। আল্লাহ আমাদের সবাইকে তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দিন, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।